আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Ramadan Mubarak. দীর্ঘ একটি বছর পরে আমরা আবারও রমজান মাস পেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে আরও একটি রমজান মাস দিয়েছে। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসাতে আমিও বেশ সুস্থ। কীভাবে বছর আর দিনগুলো যে কেটে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। কিছুদিন আগেই 2025 সালের রমাদান ছিল, এখন 2026 সালের রমাদান চলে আসছে। তো যাই হোক, জীবন হয়তো বা এমনই, কিছুই করার নেই, জীবন এভাবেই চলতে হবে। তো যাই হোক, এটা ছিল আমাদের প্রথম রমজানের সেহেরি আর কি। সেহেরির জন্য, আচ্ছা যাই হোক, তোমরা কি সেহেরি বলো না সাহারি বলো? আমি কিন্তু সেহেরি বলি। তো অনেকে দেখলাম যে সাহারিও বলে। তো সঠিক উচ্চারণটা কী হবে অবশ্যই তোমরা হচ্ছে কমেন্টে জানাবে। তো আমি এখানে সেহেরির চিকেনটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এভাবে চিকেন কষা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর দেখা যায় কি, প্রথম দুই একদিন সেহেরিতে হচ্ছে তেমন একটা বেশি ভালো লাগে না, মানে কোনো খাবারই ভালো লাগে না। তো তারপরে আস্তে আস্তে আসলে ভালো হয়ে, মানে ভালো লাগে আস্তে আস্তে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু দুধ গরম করে নিচ্ছিলাম। আসলে হঠাৎ করে ঘুম থেকে উঠলে এরকম খাওয়াটা আসলে অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। তো কিছুই করার নেই। অনেকে আবার দেখি যে একদম সেহেরি করে তারপর মানে 12টা 1টার দিকেই হচ্ছে ঘুমিয়ে পড়ে। তো আমরা আসলে তা করি না, আমরা আবার উঠি। আসলে এটাই এটাই আমার কাছে ভালো লাগে যে আসলে রমজান মাসে উঠবো, সেহেরি করব, তারপর নামাজ পড়ে ঘুমাবো, এটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো তোমরা কোনটা করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এখানে আমি হচ্ছে প্রিপারেশন নিচ্ছিলাম আর কি সকালের দিকে। তখন অলমোস্ট 12টা 1টা বাজে যে কী কী আসলে ইফতার রেডি করব। এখানে আমি সব ঠিকঠাক করে রাখতেছিলাম। আসলে রোজা রেখে না এত কাজ করতে আসলে ভালোও লাগে না। সবাই বলে কি রোজার মাসে নাকি কোনো কাজই নেই। আসলে আমার মনে হয় রোজার মাসে সবচেয়ে বেশি কাজ। তো তারপরে এখানে আমার ছেলে দেখো কি সুন্দর করে হচ্ছে সে একটা নিউ কার কিনছে আর কি, ঘোড়া টাইপস। ওর নানি এটা কিনে দিয়েছে, ওর নানু। তো যাই হোক, এটাই হচ্ছে ও আমাকে বলতেছিল। আর দেখো একদম ঘর ভর্তি খেলনা দিয়ে ভরে ফেলছে সব কিছু। তো আমাকে বলতেছে, মাম্মা সব খেলনা আমি ঝুড়িতে রেখে দিছি। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, ভালো করেছো। তো তারপরে এখানে হচ্ছে আমি এক এক করে হচ্ছে আলুর চপ, বেগুনি, তারপরে হচ্ছে পেঁয়াজু সব ভেজে নিব একটা একটা করে। আর প্রথম রোজা দ্বিতীয় রোজায় গ্যাসের এমন একটা প্রবলেম ছিল, আমার মনে হয় সব এলাকাতেই একই প্রবলেম। কয়েকদিন ধরে গ্যাসের খুবই একটা প্রবলেম চলতেছে আর কি। তো আসলে কিছুই করার নেই। এখানে আমি সব ইফতার এক এক করে হচ্ছে আর কি টেবিলে দিয়ে নিয়েছি। সাথে একটা ক্যান্ডেলও হচ্ছে আমি এখানে, এটা আসলে রিয়েল ক্যান্ডেল না, ফেক ক্যান্ডেল আর কি। তো যাই হোক, এটা হচ্ছে ডেকোরেশনের জন্য রাখছি। তো আমার ছেলে হচ্ছে ওইটা কখন নেবে, ওর চিন্তা যেটা ও কখন নেবে, মানে নিয়ে এটা খেলবে, ভাবতেছে এটা কি জানি। আর আলহামদুলিল্লাহ আমার প্রথম রোজাটা অনেক বেশি ভালো কেটেছে। তো যাই হোক, তোমাদের সাথে ব্লগ শেয়ার করে ফেললাম। ইনশাল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে। Thanks for watching everyone.